সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে আসলে আজকের যে খবরটি সেটি হচ্ছে রেডিও নিউজ দিচ্ছি। আমি আসলে শুধুমাত্র ভয়েসের মাধ্যমে আপনাদেরকে নিউজটা দিচ্ছি, এই জন্য রেডিও নিউজ আকারে দিচ্ছি। তো আমি জরুরি একটু কাজে ব্যস্ত আছি, তার জন্য আসলে সরাসরি আমি ভিডিওটি দিতে পারতেছি না। তো আজকের ঘটনাটি হচ্ছে কুমিল্লায়। কুমিল্লায় হচ্ছে চলন্ত প্রাইভেট কারের উপর একটি কার্ভাটভ্যান উল্টে পড়েছে। এতে ঘটনাস্থলে চারজন নিহত হয়েছেন। শুক্রবার বাইশ আগস্ট দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার হোটেলে নূরজাহান এলাকায় ইউটার্নে এই ঘটনা ঘটে। তো হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়নের পুলিশ সুপার খায়রুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন কুমিল্লার বগুড়া উপজেলার পায়েলগাছা ইউনিয়নের হোসেনপুর গ্রামের ওমর আলী আশি, যার বয়স, তার স্ত্রী নূরজাহান বেগম পঁয়ষট্টি, দুই ছেলে আবুল কাশ হাশেম যার বয়স পঞ্চাশ এবং আবুল কাশেম যার বয়স পঁয়তাল্লিশ। বড় ছেলে আবুল কাশেম গাড়িটি চালাচ্ছিলেন বলে জানা গেছে। স্থানীয়রা জানান, ওই চারজন হোটেলে নূরজাহানে এসে খাওয়া দাওয়া করেন। সেখান থেকে কুমিল্লা শহরের দিকে প্রাইভেট কারে করে যাচ্ছিলেন। এ সময় ইউটার্নের কাছে এলে এই কারভার্ট ভ্যানটির মুখোমুখি হয়ে প্রাইভেট কারটি মুখোমুখি হয় প্রাইভেট কারটি কারভার্ট কারভার্ট ভ্যানের মুখোমুখি হয় এই কারটি। তো কারভার্ট ভ্যানের চালক প্রাইভেট কারটিকে বাঁচাতে কড়া ব্রেক করলে সেটি উল্টে প্রাইভেট কারের উপর গিয়ে পড়ে। এতে ঘটনাস্থলে প্রাইভেট কারের যাত্রীদের সবারই মৃত্যু হয়। তো খুবই দুঃখজনক এটি খবর। তো এই হচ্ছে আজকের এই সর্বশেষ যে যেটি খবর আমি দিচ্ছিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাই। সবাইকে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।